কেমন যুবক তুমি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী, তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী, তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী তোমার মা। এরপরে বলছেন তোমার পিতা, এরপরে বলছেন তোমার আত্মীয় স্বজন। সবার আগে কার কথা আসলো? মায়ের কথা আসলো। এরপরে কার কথা আসলো? পিতার কথা আসলো। এরপরে আত্মীয় স্বজন। এখানে কিন্তু আত্মীয় স্বজনকে আগে দেয় নাই, আত্মীয় স্বজনকে আগে দেয় নাই। এখানে সর্বপ্রথম দিয়েছে কাকে? মাকে। মাকে বেশি প্রাধান্য দেয়। অধিকাংশই দেখা যায় পিতামাতার খেদমত করতে চায় না, খেদমত করতে চায় না। তো তাদের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই একটি। প্রিয় ভাইয়েরা, এখানে যারা উপস্থিত আছেন তাদেরকেও বলতে চাই, আজকের এই আলোচনাটি যদি আপনার লাইফে সেট করতে পারেন তাহলে আপনি সাকসেস, আপনি সাকসেস। যদি এই আলোচনা আপনার লাইফে সেট করে নিতে পারেন যে আমি এইভাবেই চলবো, তাহলে আপনি আপনার লাইফটা সুন্দর হবে, ঠিক কিনা কন? তো মূল কথা হচ্ছে, অধিকাংশই আজ দেখা যায় পিতামাতা খেদমত করতে চায় না, পিতামাতার কি খেদমত করতে চায় না, তারা কি পিতামাতার খেদমত করতে চায় না, নিয়ে যায় বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে রেখে আসে। আছে না নাই? কয়েকদিন আগে আমি আমার সফর সঙ্গে আমরা সবাই মিলে আমরা যাইতেছি অমুক একটা প্রোগ্রামে। তো একটা প্রোগ্রামে যাইতেছি, তো যাওয়ার পথে ড্রাইভারকে বললাম, ড্রাইভার গাড়িটি একটু থামান, সাইডে গিয়ে ওই যে বৃদ্ধাশ্রম লেখা আছে ওই বৃদ্ধাশ্রমের পাশে, গেটের পাশে আপনি গাড়িটা থামান।
তো গাড়িটা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ওই জায়গাতে থামালো। থামানোর পরে আমি বললাম, ড্রাইভার চলেন আমরা একটু বৃদ্ধাশ্রমের ভিতরেটা দেখে আসি কী রকম পরিস্থিতি পরিবেশ। যাওয়ার পরে এক বৃদ্ধ বাবা তিনি লেখছে যে, বাবা তুই কোন দিন আসবি আমার কাছে, এসে আমাকে নিয়ে যা। এই কথাটা ওরা এমন কষ্টে লেখছে, তার ভিতরে যে কি পরিমাণ কষ্ট হচ্ছে সেই কষ্টটা প্রকাশ করার জন্য এই কথাটা লেখছে, বাবা তুই বাড়ি থেকে আমাকে বাড়িতে নিয়ে যা, আমাকে বাড়িতে নিয়ে যা, আমি অনেক কষ্টে আছি। তাহলে দেখেন, যেই পিতা ছোটকাল থেকে লালন পালন করে বড় করে প্রতিষ্ঠিত করাইল, সেই পিতাকে নিয়ে যে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, সেই পিতা আবার লেখছে যে, বাবা তুই কই আসিস, আমাকে নিয়ে যা। মানে ওখানে তেমন ভালো নেই, নাতিপুতি যারা আছে তাদের সাথে বৃদ্ধরা দেখবেন অনেক আনন্দ পায়, আনন্দ ফিল করে। তো এখান থেকে আপনাদেরকে আরেকটি উদাহরণ দেই যে আমার নানি, আমাদের নানি বাড়ি কাশ্মীর আদমদিঘি, ওর নানি এরকম মানে অন্যরকম অবস্থায় মানে বসে থাকে আর কি, মন খারাপ মাইন্ড অবস্থায় স্যাড। আমি বললাম, আমি মাঝে মাঝে যাই, তো যাওয়ার পর বললাম যে কি অবস্থা, কি হয়েছে? বলল কিছু না, কিছু হয়নি। বলেন কিছু হয়নি মানে কিছু হয়নি, বলেন বলেন কিছু হয়নি কেন, আপনি যেভাবে অবস্থায় আছেন বলেন। তো বলতেছে কিছু না বাবা তুমি যাও। আমি তো বুঝতেই পারছি মামারা থাকে ঢাকায়। কোথায়? ঢাকায়। তো ঢাকায় থাকে এমতো অবস্থায় তার মনও খারাপ, তার মাকে ছেড়ে ঢাকায় আসে। ঢাকা থেকে যেদিন ফিরবে, ফেরার পরে এরকম বাড়িতে আসছে, গ্রামের বাড়িতে ঢাকা থেকে আসার পরে এরকম তার মনের ভিতর এমন আনন্দ ফিল্ড হচ্ছে কল্পনাও করা যায় না।
এরকম আছে না নাই? দেখবেন ঈদ আসে না আমাদের, ঈদ আসে না সামনে, এই সামনে ঈদ আসবে, সানিদের দিনে কেমন আনন্দ ফিল করা যায় বলেন তো? অনেক সুন্দর একটা আনন্দ ফিল হয়। তেমনিভাবে ঢাকা থেকে ফিরবে, এমতো অবস্থায় সে খুশি খুশি অবস্থায়। আমি কিছুদিন আগে গেলাম, দেখলাম এরকম মন খারাপ। আজকে গিয়েছি, অনেক সুন্দর আনন্দ ফিল করতেছে। তার মানে কি? তার নাতি পুতি এবং বেটা সন্তান আসতেছে। ওরে বাবা, কি আনন্দ! তাহলে বৃদ্ধ যখন হয় তখন তারা সন্তান এবং নাতিপুতি যখন কাছে থাকে তখন আনন্দ ফিল করে। তারা যখন ওই মাকে ছেড়ে যখন দূরে যেয়ে থাকে তখন কেমন একটা আনন্দ, কেমন একটা স্যাড মডিফাই অবস্থায় থাকে, ঠিক কিনা এখন মাইন্ড অবস্থায়। এই জন্য পিতামাতাকে ছেড়ে দূরে থাকবেন না এবং পিতামাতাকে কখনো বৃদ্ধাশ্রমে রাখবেন না। আমি খুবই কষ্ট পাইছি এই বৃদ্ধাশ্রমটা দেখে। ড্রাইভারকে বললাম, ড্রাইভার দেখেন, আর সন্তানকে ছোটকাল থেকে লালন পালন করে যদি এরকম বৃদ্ধাশ্রমে থাকা লাগে তাহলে সন্তানের লালন পালন করে লাভ কি হলো বলেন? যেই না প্রতিষ্ঠিত হয়েছে সেই বৃদ্ধাশ্রমে রেখে আসছে। হা হা। এই যুবক, আমি তোমাদেরকে একটা হাদিস জানাই দিয়ে যাই। এই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক জৈনিক ব্যক্তি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক জৈনিক ব্যক্তি তিনি আসলেন। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সৌজন্যভাবে সবচেয়ে সদাচার লাভের অধিকারীকে, সদাচার পাওয়ার অধিকারীকে, ভালো আচরণ পাওয়ার অধিকারীকে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। আবারও জিজ্ঞেস করলেন সবচেয়ে, তারপর সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারীকে, তখনও বললেন তোমার মা।
আবারও বললেন সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারীকে? আবারও বললেন তোমার মা। আবারও বললেন তারপর কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার বাবা, মানে তোমার পিতা। এরপর কে? এরপরে তোমার নিকট আত্মীয় স্বজন, তোমার আত্মীয় স্বজন। হাদিসটা মনে থাকবে তো সবার? অবশ্যই থাকতে হবে। এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সবচেয়ে সদাচার লাভের অধিকারীকে, পাওয়ার অধিকারীকে পিতামাতা, এরপরে তোমার আত্মীয় স্বজন। তাহলে তাকে যদি আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি তাহলে কেমন হলো? কথা ঠিক কিনা? কেমন হলো? তাহলে হলো হলো না? আরে মায়ের পায়ের নিচে যদি সন্তানের জান্নাত হয়, সেই জান্নাতকে তুমি বৃদ্ধাশ্রমে লাথি মেরে ফেলে আসতেছো কেন বলো? সামান্য দুমুঠো ভাত দিতে পারে না। দেখেন, সামান্য দুমুঠো ভাত দিতে পারে না। এই তোমরা এখানে যারা উপস্থিত আছো, তোমাদেরকে বলতে চাই, তোমরা পিতামাতার অবাধ্য সন্তান হও না, তোমরা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো না। আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি। এই ড্রাইভারকে আমি ওই বৃদ্ধাশ্রমটা দেখা অনেক কষ্ট পাইছি। ড্রাইভারকে বললাম যে ওখানে ওয়েট, ওখানে থামবো, গাড়িটা থামাও। থামানোর পর আমরা গেলাম, যাওয়ার পর দেখে অনেক কষ্ট পাইছি। কেন? সারা জীবন লালন পালন করলো, সে পিতামাতাকে লাথি মেরে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। হাই রে যুবক, এই মাইকটা বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। আহা, তুমি কেমন যুবক তুমি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলছেন তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী, তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী, তোমার মা সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী তোমার মা। এরপরে বলছেন তোমার পিতা, এরপরে বলছেন তোমার আত্মীয় স্বজন। সবার আগে কার কথা আসলো? মায়ের কথা আসলো। এরপরে কার কথা আসলো? পিতার কথা আসলো। এরপরে আত্মীয় স্বজন। এখানে কিন্তু আত্মীয় স্বজনকে আগে দেয় নাই, আত্মীয় স্বজনকে আগে দেয় নাই। এখানে সর্বপ্রথম দিয়েছে কাকে? মাকে। মাকে বেশি প্রাধান্য দিয়েছে। বৃদ্ধাশ্রমে এমন এমন মানুষ থাকে যে মানুষগুলোকে দেখলে আপনার চোখ দিয়ে পানি পড়ে যাবে।
প্রতিষ্ঠিত করলো, সেই পিতামাতাকে লাথি মেরে রেখে আসতেছে কোথায়? বৃদ্ধাশ্রমে। এই যুবক শুনে রাখো, যুবক তুমি শুনে রাখো, সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী তোমার মা, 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 সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী তোমার বাবা, সবচেয়ে সদাচার পাওয়ার অধিকারী তোমার আত্মীয় স্বজন। বৃদ্ধাশ্রমে রেখে আসে। আহা, এই কেন রেখে আসো? বলে হুজুর একটা কথা বলবো, দুইটা কথা শুনে খারাপ লাগে। আরে তুমি যখন ছোট ছিলা, তুমি যখন ছোট ছিলা তখন তোমার পায়খানা প্রস্রাব হতো কি হতো না? অবশ্যই হতো। লাগ দিয়ে শিগান বের হতো কি হতো না? অবশ্যই হতো। কারা মুছিয়ে দিত, কারা ছুচিয়ে দিত? পিতামাতা। তাহলে তাকে সে যদি ছোটকালে দুধ যদি সামান্য একটু কম বেশি করত, তুমি কান্নাকাটি করতা, তখন এই পিতামাতা তোমাকে কি করত? তারপরও সান্ত্বনা দিয়ে দুধ দিত। তুমি যখন পায়খানা প্রস্রাব করত, ছুটিয়ে দিত তিনি কে? পিতামাতা। তারপরে তুমি যখন কান্নাকাটি করতা, তখন তোমাকে এরকম কি সুন্দর আদর করিয়ে দিত তিনি কে? পিতামাতা। ওই সময় তো পিতামাতা বলতে পারতো, এই এক সর মেরে, এরকম বলতে পারতো কি পারতো না? তারপরেও বলে নাই। কেন? শুধুমাত্র তার সন্তান, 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 সন্তান বলতেছে, আমার সন্তান, আমার সন্তান বলতে কি বলতো না? এখন তুমি বড় হয়েছ, দুটা কথা বলবে, তোমাকেও এরকম মানিয়ে নিতে হবে। তুমি এখন বড় হয়েছ, তারা এখন শৈশবের মতো এরকম কাজ করবে। তুমি এখন বড় হয়েছ, তারা এখন শৈশবের মতো কাজ করবে। তারা তখন তোমার সব কাজকে সহ্য করে আসছে, সব অত্যাচারকে সহ্য করে আসছে। তারা এখন এরকম অত্যাচার করবে, তোমাকেও সহ্য করতে হবে। কথা এখন ঠিক কিনা? কারণ তুমি বড় হচ্ছ, তুমি তো আর ছোট না। দুটো কথা বলবেই, তাদের এখন বলারই সময়, দুটো কথা বলবেই, এটা বলারই সময়, তোমাকে একটু মানতে হবে, ঠিক কিনা গণ? তোমাকে মানতেই হবে, কারণ ছোটকালে তুমি তো অনেক অত্যাচার করতা, তখন তো তারা এরকম বলতে পারতো, এই এক চড় মারে, এরকম বলতে পারতো কি পারতো না? তারপরেও বলে নাই, সহ্য করে আসছে। এখন তোমাকে সহ্য করতে হবে, এখন তোমাকে সহ্য করতে হবে, ঠিক আছে? পিতামাতার খেদমত করবেন, পিতামাতার খেদমত করবেন। আমি আপনাদের হাতে পায়ে অনুরোধ, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবেন না। কোথায়? বৃদ্ধাশ্রমে রেখে আসবেন না, আপনাদের হাতে পায়ে অনুরোধ। তাহলে আজকের এই লেকচার যদি আপনার লাইফে সেট করতে পারেন, তাহলে আপনারা সফল হবেন। আজকের এই লেকচার অধিবেশনের বিষয়টা হলো পিতামাতার সাথে সদাচার পাওয়ার অধিকারী কে? পিতামাতার সাথে খেদমত করতে হবে, পিতামাতার সাথে নম্র ব্যবহার করতে হবে, তাদের সাথে কটু কথা বলা যাবে না, তাদের সামনে যাওয়ার আগে সালাম দিতে হবে, তাদেরকে এমনভাবে কথা বলতে হবে নম্রভাবে, তারা যেন কষ্ট না পায়। বোঝা গেল? আবার ওই হাদিসটা বলে যাই, আবারও রিপিট করতেছি ওই হাদিসটা। জনৈক ব্যক্তি, একটু সারমর্ম হিসাবে বলতেছি, হ্যাঁ, জনৈক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সৌজন্যভাবে সদাচার লাভের অধিকারীকে, পাওয়ার অধিকারীকে, সদাচার পাওয়ার অধিকারীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মা। আবারও বললেন তারপর কে? আবারও বললেন তোমার মা। তারপর আবার বললেন কে? তোমার মা। তারপর কে? তারপর কে? তোমার পিতা। তারপর কে? তোমার আত্মীয় স্বজন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস আপনারা বাড়িতে গিয়ে মিলাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আবার মনে করেন না যে Abdullah Anik Miaji আবার হাদিস কি বানাইতেছে। নো নেভার, নো নেভার, আমি হাদিস বানাইতেছি না, আমি হাদিস আপনাদের সামনে পেশ করতেছি যাতে করে আপনাদের সহজ হয়, যাতে করে বৃদ্ধাশ্রম যেন না থাকে, বৃদ্ধাশ্রম যেন না থাকে। আজ তো অনেক জায়গায় আমরা প্রোগ্রাম করে দেখি বৃদ্ধাশ্রম কেন থাকবে, বৃদ্ধাশ্রম কেন, কেন থাকবে বৃদ্ধাশ্রম বাবা, কেন? আল্লাহ তাআলা যেন সকল যুবক ভাইদেরকে, সকল ভাইদেরকে বুঝ দান করুক, সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।